আজকে কিন্তু একটা বড় ক্ষতির হাত থেকে আমি বেঁচে গেলাম। কি ক্ষতি হতে হতে বেঁচেছি চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। তার আগে দেখো আজকে দুপুরবেলা বাসন মাজতে পারিনি, কারণ খুব শরীরটা আমার খারাপ ছিল, তাই রেখে দিয়েছিলাম। এখন এই পাঁচটা সাড়ে পাঁচটা কি ছটা বাজে, ঘুম থেকে একটু ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে দেখো আমি আজকে সোনু পড়তে গিয়েছিল না যায়নি আজকে পড়তে, আর তো চলো।
ও পড়ে চলে আসবে, তাই বাসনগুলো মেজে একটু তাড়াতাড়ি করে। আর আজকে একটু বাজারেও যাব, কিছু জিনিসপত্র আনার ছিল, একটু সবজি আনতে হবে, মাছ মাংস কিছুই নেই, একটু আনার আছে, তাই তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিচ্ছি। এরপর ঘরটা একটু ঝাঁট দিয়ে বিছানা একটু ভালো করে গুছিয়ে আমি কিন্তু যাব বাজারে। তার আগে কিন্তু সোনুকে খাইয়ে যাব, সেই জন্য ওর জন্য একটু সুজি বানিয়েছিলাম, তো ওটা এখন খাওয়াবো। আর কদিন ধরে না আমার শরীরটা এত খারাপ লাগছে, মানে বুঝতে পারছি না কি হচ্ছে, প্রেশার লো হয়ে যাচ্ছে, মাথা ঘুরছে, কেমন কাজ বাজ করতে অসুবিধে হচ্ছে। যে এখন ভয়েস ওভার দিচ্ছি এখনও মনে হচ্ছে শরীরটা খুবই খারাপ লাগছে, জানি না কি হচ্ছে। ডাক্তার দেখিয়েছি, ওষুধও খাচ্ছি, দেখা যাক কি হয়। তো চলো বাসন মাজা হয়ে গেল, এখন আমি সোনুকে খাইয়ে দেবো। তো ওকে কিন্তু সুজি বানিয়েছিলাম, ওটা ঠান্ডা হতে হতে আমি রেডিও হয়ে নিয়েছি, কারণ সন্ধেও হয়ে গেল। ওকে খাইয়ে আমি চলে যাব বাজারে। আর আমার ছেলেকে না খাওয়াতে অনেকটাই সময় লাগে। দেখো ও কিন্তু এখানে খেলা করছে, দুষ্টুমি করছে, কান ধরে উঠবুস করছে, ক্যামেরা দেখে আমি ওকে খাইয়ে দিচ্ছি। তোমাদের কার কার বাচ্চা এরকম করে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে তো। দেখো আমি ওকে খাওয়াচ্ছি, ও কিন্তু বদমাশি করে যাচ্ছে। তো চলো ওকে খাইয়ে আমি এখন যাব বাজারে। আর দেখো একদম অনেকক্ষণ কান ধরে উঠবুস করে ও কিন্তু একদমই ক্লান্ত হয়ে গেছে। বলছে মা আমাকে একটু ভালোবেসে দাও, আমি এতক্ষণ কান ধরে উঠবুস করছি। তো চলো এখন আমি তো দেখো বাজার থেকে আমি চলেও এসেছি। এখানে ওই যে আলু আনলাম, কাঁচা লঙ্কা, একটু পেঁপে। পেঁপে আমাকে আনতে হয় কারণ ছোট বাচ্চা তো, ওর রান্নাতে প্রায় প্রায় পেঁপে দিতে হয়। তোমাদের দাদাভাইও পেঁপে খেতে ভালোবাসে, বাট আমি খাই না। এখানে ওল এনেছি, ঝিঙে, পুঁই শাক, এ কটা জিনিস এনেছি। আর হ্যাঁ একটু মাংস এনে রেখেছি, অল্পই একটু, কারণ আমার ছেলে মাংস খেতে খুব ভালোবাসে। তো চলো এখানে ওগুলো আছে। আর ফ্রিজটাকে ভাবলাম সবজি যেহেতু গোছাবো, অনেক দিনই ফ্রিজটা পরিষ্কার করা হয়নি, তিন চার দিন মতো, প্রতি সপ্তাহতেই আমি দুবার করে থাকি। তো চলো ফ্রিজটাকে একদম গুছিয়ে সবজিগুলো রাখবো সেই মতো। দেখো যেই কথা সেই কাজ, ফ্রিজটাকে এখন লেগে পড়েছি পরিষ্কার করতে, ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নেবো। আমি বলেছিলাম একটা ক্ষতির হাত থেকে বেঁচেছি, তো এই সেই কারণ। দেখো এই বক্সটা মুছতে মুছতে দেখো আমার হাত থেকে একটা বড় ক্ষতির দেখেছো পড়ে গেল। তো এটা ক্ষতির হাত থেকে বেঁচে গেলাম, কারণ এটা যদি ভেঙে যেত তোমাদের দাদাভাই আমাকে অনেকটাই বকাবকি করতো, প্লাস নিজের কাছেও খারাপ লাগতো, নিজে একটা জিনিস ক্ষতি করে ফেলেছি তাই মনে হতো। তো অনেক বড় ক্ষতির হাত থেকে কিন্তু আমি বেঁচে গেলাম। সবজিগুলো কথা বলতে বলতে গোছানো হয়ে গেল, দেখো রেখেও দিলাম। এখানে ঝুড়িতে কাঁচা লঙ্কাটা তুলে রেখে দেবো, আর আলুর জায়গায় আলুটা রেখে দেবো।
চলো এখানে জায়গা মতো সব গুছগাছিয়ে রেখে দিয়ে এখন একটু ঘরটাও পরিষ্কার, ফ্রিজ যেহেতু পরিষ্কার করেছিলাম ভাবলাম ঘরটা এখন ঝাঁট দিয়ে চলো রাতের কি রান্না বান্না হবে এখন সেটাই দেখি কি রান্না বান্না করি। তার আগে ঝাঁট দিয়ে, তার আগে কটা জলের বোতল খালি হয়ে গেছিলো, বোতলগুলো আমি ভালো করে একটু ধুয়ে নেবো জল দিয়ে, কারণ আমার মনে হয় জল খাওয়ার পর বোতল ধুয়ে জল ভরাই ভালো। তাই যা বোতলগুলো ধুয়ে জলগুলো সব ভরে নিয়ে ভাবছি রেখে দেবো, তারপরে রান্নাবান্নার দিকে যাব, দেখি কখন কি করতে পারি। এখন তো জলের বোতলগুলো ভরছি, মাঝখানে আবার কারেন্টটাও বারবার যাচ্ছে, দেখি কি হয়, কতটা কি করতে পারি। দিনের বেলা তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি রান্নাবান্না। ওই যে বললাম আমার শরীরটা এত খারাপ ছিল, নিজে মানে খাওয়া দাওয়া রান্না কিছুই হয়নি বলতে গেলে, সেই জন্য শেয়ারও করতে পারিনি। তো চলো জলের বোতলগুলো ভরে এখন এক এক করে নিয়ে গিয়ে আমি টেবিলে গুছিয়ে রেখে দেবো। এখন যে ভয়েস ওভার দিতে বসেছি, জানোই তো অনেকে আমার রাস্তার পাশে বাড়ি, এত গাড়ির আওয়াজ হচ্ছে, তার মধ্যে কারেন্টটা বারবার যাচ্ছে, মেঘ হয়েছে, খুব বৃষ্টি হতে পারে। দেখো দিনের বেলা যেহেতু ভাত খাইনি, তাই ভাবলাম রাতে রুটি খাবো না, একটু মাছের ঝাল আর ভাত করি। তা অনেক দিনই এই রান্নাটা খাওয়া হয় না, কিন্তু কী আর করার, আমার ছেলে তো সেটা হতে দেবে না।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, তোমাদের তো বলেছিলাম মেঘ করেছে।
ও বলছে মা মাংস এনেছো, ওই মাংসটাই আমাকে করে দিতে হবে, আমি ওটাই খাবো। তো দেখো সেরকমভাবে মাংসটাই করে দিচ্ছি, মশলা বেটে আলু টালু ভেজে বসিয়ে দিয়েছি মাংস রান্না করতে। দেখো আমার মাংস রান্না হয়েও গেল। তো সবাই ভালো থেকো, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই বলবে, একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও।